সুপ্রিয় দর্শক, আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে রামগোপালপুর ইউনিয়নে যে রামগোপালপুর বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে কিন্তু গৌরীপুর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ দিদারুল ইসলাম তিনি কিন্তু এসেছেন। আমি সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম সুপ্রিয় দর্শক, এবং সেটি কিন্তু তিনি সার্বিক যে নিরাপত্তা সেটি কিন্তু এখানে পরিস্থিতি সেটি কিন্তু দেখতে আসছেন সুপ্রিয় দর্শক। গৌরীপুর থানার যে in charge, officer in charge Mohammad Didarul Islam, তিনি কিন্তু এই মুহূর্তে রামগোপালপুর যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে কিন্তু তিনি প্রবেশ করেছেন এবং সেটি পর্যবেক্ষণ করছেন। আসলে কতটুকু নিরাপত্তা চাদরে এই রামগোপালপুর এই মুহূর্তে আছে সেটি কিন্তু উনি দেখার চেষ্টা করছেন। সুপ্রিয় দর্শক, বিভিন্ন অঞ্চলটি একটু ঘুরে ফিরে দেখার চেষ্টা করছেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সেটিই দেখানোর চেষ্টা করছিলাম। এই ছিল সর্বশেষ আপডেট।